রানীঘাটে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন সেনা জওয়ান। শিলচর কালাইন সড়কে রানীঘাটে সংঘটিত হল মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। বাইক দুর্ঘটনায় প্রাণ হারালেন এক সেনা জওয়ান। মৃত জওয়ান বড়খোলার কৃষ্ণপুর ভৈরবনগর জিপির ভৈরবনগর গ্রামের মুজাকির কাজী, পঁয়ত্রিশ। বৃহস্পতিবার রাতে এই দুর্ঘটনাটি সংঘটিত হয়। যদিও দুর্ঘটনার কোনো প্রত্যক্ষদর্শী ছিলেন না, তাই কিভাবে দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে তা জানা যায়নি। রাত আটটা নাগাদ পথচারীদের চোখে পড়ে বাইক নিয়ে মৃত অবস্থায় পড়ে রয়েছে এক যুবক। খবরটি ছড়িয়ে পড়তেই জমে পড়েন জনতা। খবর দেওয়া হয় অরুণাচল পুলিশ ফাঁড়িতে। পুলিশ বাহিনী নিয়ে ছুটে আসেন অরুণাচল পুলিশ ফাঁড়ির ইনচার্জ দেবব্রত ফুকন। উপস্থিত হন কৃষ্ণপুর ভৈরবনগর জিপির প্রাক্তন সভাপতি হিফজুর রহমান, বড়ভূইয়া ও বড়যাত্রাপুর জিপির প্রাক্তন সভাপতি প্রতিনিধি জাকির হোসেন বড়ভূইয়া। পরে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে মেডিকেল কলেজে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয়। মৃত জওয়ানের পরিবারে রয়েছেন স্ত্রী, দুই ছেলে, এক মেয়ে। জানা যায় তিনি ছুটিতে বাড়ি এসেছিলেন। Bureau report, news Abikal.
অ্যাক্সিডেন্টের কারণে এখানে একটা মানুষ জায়গার মধ্যে একটা বাইকের সঙ্গে অন্য গাড়ির ধাক্কা খেয়েছে কিনা সেটা এখনো বলা যাচ্ছে না, তবে একটু সময় পরে আমরা বলতে পারবো। মানুষটাকে এখানে অ্যাম্বুলেন্স দিয়ে আমরা অরুণাচল ফাঁড়ির ইনচার্জ এখানে উপস্থিত হয়েছেন ওনার তত্ত্বাবধানে এবং এলাকার আমরা এই মানুষটাকে মেডিকেল কলেজে পাঠিয়ে দিয়েছি অ্যাম্বুলেন্সের মাধ্যমে। এই লোকটি হচ্ছে আমাদের এই লোকাল এলাকার ভৈরবনগর গ্রামের বাসিন্দা।
শুনেছেন আর্মিতে চাকরি করেন।
ছেলেটা আর্মিতে চাকরি চাকরি করে, ছুটি ছুটিতে আছে বর্তমানে সে।